বন্ধুরা, টিএম মিউজিকের যে এলএ আছে তো সেগুলো কিন্তু এখন রেডি হচ্ছে। এই একটা এলএ, এটা কিন্তু রেডি হয়ে গেছে, আর এখানে একটা রেডি হচ্ছে। তো টুইটার দেওয়া হয়েছে স্টার মডেলের ফোর ফোর ফাইভের টুইটার দেখতে পাচ্ছ এখানে। আর একটা স্পিকার দেখিয়ে দিই তোমাদেরকে, কি স্পিকার দেওয়া হচ্ছে দেখো। চাকা এটা দেখো, সাড়ে চারশো এমবি যে যে স্পিকার, তো সেটা কিন্তু দেওয়া হচ্ছে উল্টা মালটা। ওই হচ্ছে সাড়ে চারশো এমবি যে। এখানে পেপার দেখো। তো এখানে এখানে পে কর না, সাইড দিয়ে দেখিয়ে দেবো। এখানে এয়ার পাস করা আছে দেখো, এখানে এয়ার পাস আছে, নিচে এয়ার পাস করা আছে নিচেতে। এই স্পিকারটা কিন্তু লাগানো হচ্ছে এলেতে সাড়ে চারশো ওয়াটের। তুমি হাজার দিয়েও বাজাতে পারবে, সাতশো দিয়েও বাজাতে পারবে, পাঁচশো দিলে হলে একটু চাপ হতে পারে। আর এই বক্সের মধ্যে কিন্তু লাগানো চলছে এখন। এখান দিয়ে তার বের করা হয়েছে, এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ ফিনোলেক্সের গোল্ডের, Finolex gold two point five. ভেতরে কিন্তু যে নেটওয়ার্ক বোর্ড দেওয়া দেওয়া হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো কিউ ওয়ান কোম্পানির নিজস্ব নেটওয়ার্ক বোর্ড, তো সেটা কিন্তু দেওয়া হয়েছে কিউ ওয়ান কোম্পানির। তো যদি কেউ এরকম এলে মনিটর নিতে চাও অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করবে। প্লাস নতুন সেট আপ যদি বানাতে চাও সেটাও জিজ্ঞা মানে ফোন করতে পারো বা ভিজিট করো আমার দোকানে। এখন কিন্তু কানেকশান করা হচ্ছে সাড়ে চারশো এমবি যে, তো সেটা এলে মনিটরে লাগানো হচ্ছে। এদিকে এখনও কিন্তু অলরেডি এলে মনিটরে ক্যাবিনেট করা হয়েছে, যদি কেউ লাগে অবশ্যই যোগাযোগ করবে। এই হচ্ছে টিএম মিউজিকের জেবিএল সেট আপ, কিছুক্ষণ পরেই কিন্তু বেরিয়ে যাবে। এদিকে আছে ল্যাডোর মাইক, ল্যাডো এতে আছে তিরিশ কুড়ি ইঞ্চি, এর ভেতরে আছে কুড়ি ইঞ্চি, আর এখানে আছে আঠেরো ইঞ্চি ল্যাডো, অরিজিনাল ল্যাডো দেখো অরিজিনাল ল্যাডো। তো এবার কিন্তু এলে না নেট যে আছে নেটটা, চল নেটটা লাগিয়ে দে, নে এগুলো মুছ, এটা মুছ, এটা হাওয়া মার, হাওয়া মেশিনটা কোথায় গেলো? হাওয়া মেশিনটা নিয়ে ভালো করে এটা হাওয়া মার। তো তারপরে ওইদিকে মালটা ঘোরা, ওইদিকে আবার ফেলে নিচে ফেলে দিনি যেন।
কোন দিকে?
ওদিকটা হাওয়া আমার
দিয়ে না হাওয়া মেশিন।
চাইনিজ মাল।
আমি
বললাম আমি রেডি করে নিই বললাম
আস্তে আস্তে। এবার যে এলের যে সামনে নেট আছে তো সেটা কিন্তু লাগানো হবে। পাটা কোন দিকে? ওইদিকে আবার ওইদিকে মুখটা ওইদিকে হবে, ঘুরবে। এলেটা উপর দিকে উল্টে হবে না, ওরকম হবে।
ওকে ঢাকা দিয়ে দেবো।
কাত কর, ওদিকে কাত কর, ওদিকে কাত কর, ওদিকে কাত কর। আমি হাওয়াটা বের করার জন্য এদিকে কাত করেছিলাম। কৃষ্ণ স্যার টান, একটু টান। ভারী হয়েছে? আমার যেগুলোর থেকে ভারী। হুম, নেটটা ফেল।
হ্যাঁ,
না ঠিকই আছে, নে।
বড় নাট দিতে হবে তো তাহলে, ছোট নাট থাকবে না,
ছোট ছোটগুলোই থাকবে।
এতটা ব্যান্ড হবে।
উপর থেকে লাগা, উপর থেকে আগে পড়ছে নাকি দেখ, উপর থেকে দিয়ে দিয়ে হয় ব্যান্ড হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর নিচে পাচ্ছে তো,
চালটা ভেঙে গেছে।
হুম হুম, এলে এরকমই হবে তো?
নিচে পাচ্ছে তো। হ্যাঁ হ্যাঁ
এলে লেখাটা কোন দিকে থাকবে?
ঠিকই আছে, ঠিকই আছে। যদি কেউ এলে মনিটর বা এরকম জেবিএল সেট আপ রেডি করতে চাও, ভিডিওতে নাম্বার শো হচ্ছে, অবশ্যই কিন্তু কল করবে। আর ওদিকে টেবিলাইজার রেডি আছে, ওদিকে মেশিনের পেটির কাজ চলছে। দশ কেবি টেবিলাইজার এখানে আছে, দশ কেবি টেবিলাইজার।